ফিফা বিশ্বকাপ ফুটবল ২০২৬ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের খেলা জমে উঠেছে। নভেম্বর ২০২৪-এ ম্যাচ ডে ১১ এবং ১২-র খেলা অনুষ্ঠিত হলো, অর্থাৎ প্রত্যেক দলেরই ১২টি খেলা অনুষ্ঠিত হয়ে গেল। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে মোট ৬টি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সপ্তম স্থান অধিকারী দলটি প্লে অফ খেলার সুযোগ পাবে। দেখে নেওয়া যাক নভেম্বরে অনুষ্ঠিত দক্ষিণ আমেরিকা অঞ্চলের খেলাগুলোর ফলাফল এবং সর্বশেষ পয়েন্ট তালিকা। ম্যাচ ডে ১১-র ফলাফল। ১৫ই নভেম্বর ভেনেজুয়েলা মুখোমুখি হয় ব্রাজিলের। খেলাটি ১-১ গোলে ড্র হয়। ভেনেজুয়েলার পক্ষে গোল করেন সেগোভিয়া আর ব্রাজিলের পক্ষে গোলটি করেন রাফিনহা। বাংলাদেশ সময় ১৫ নভেম্বর মুখোমুখি হয় প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা। প্যারাগুয়ে ২-১ গোলে আর্জেন্টিনাকে পরাজিত করে। প্যারাগুয়ের পক্ষে গোল দুটি করেন সানাব্রিয়া এবং অ্যালডেরেত। আর্জেন্টিনার পক্ষে গোলটি করেন লাউতারো মার্টিনেজ। বাংলাদেশ সময় ১৫ই নভেম্বর মুখোমুখি হয় ইকুয়েডর এবং বলিভিয়া। ইকুয়েডর ৪-০ গোলে জয়লাভ করে। ইকুয়েডরের পক্ষে গোল করেন ভ্যালেন্সিয়া, প্লাতা করেন দুটি গোল, অপর গোলটি করেন মিন্ডা। বাংলাদেশ সময় ১৬ই নভেম্বর মুখোমুখি হয় উরুগুয়ে এবং কলম্বিয়া। উরুগুয়ে ৩-২ গোলে কলম্বিয়াকে পরাজিত করে। উরুগুয়ের পক্ষে গোল করেন সানচেস, আত্মঘাতী গোল করেন এগুয়েরে এবং উগার্তে। কলম্বিয়ার পক্ষে গোল করেন কুইন্টেরো এবং আন্দ্রেস গোমেস। ম্যাচ ডে ১১-র শেষ খেলায় মুখোমুখি হয় পেরু এবং চিলি। খেলাটি গোল শূন্য ড্র হয়। ম্যাচ ডে ১২-র ফলাফল। বাংলাদেশ সময় ২০ নভেম্বর বুধবার মুখোমুখি হয় বলিভিয়া এবং প্যারাগুয়ে। খেলাটি ২-২ গোলে ড্র হয়। বলিভিয়ার পক্ষে গোল করেন এরবিন ভাকা এবং টারসেরুস। প্যারাগুয়ের পক্ষে গোল দুটি করেন আলমিরন এবং এনসিসো। ২০ নভেম্বর কলম্বিয়া মুখোমুখি হয় ইকুয়েডরের। ইকুয়েডর ১-০ গোলে জয়লাভ করে। ইকুয়েডরের পক্ষে একমাত্র গোলটি করেন ভ্যালেন্সিয়া। ২০ নভেম্বর ভোরে আর্জেন্টিনা মুখোমুখি হয় পেরু। আর্জেন্টিনা ১-০ গোলে পেরুকে পরাজিত করে। একমাত্র গোলটি করেন লাউতারো মার্টিনেস। ২০ নভেম্বর সকালে চিলি মুখোমুখি হয় ভেনেজুয়েলার। চিলি ৪-২ গোলে ভেনেজুয়েলাকে পরাজিত করে। চিলির পক্ষে গোল করেন ভার্গাস, রিনকন করেন আত্মঘাতী গোল, অপর দুটি গোল করেন সেপেদা। ভেনেজুয়েলার পক্ষে গোল করেন সাবারিনো এবং রামিরেজ। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে ১২-র শেষ খেলাটিতে মুখোমুখি হয় ব্রাজিল এবং উরুগুয়ে। খেলাটি ১-১ গোলে ড্র হয়। ব্রাজিলের পক্ষে গোল করেন গার্সন, উরুগুয়ের পক্ষে গোলটি করেন বালবার্দে। দক্ষিণ আমেরিকার অঞ্চলের পয়েন্ট তালিকা।
দক্ষিণ আমেরিকা অঞ্চলের প্রত্যেক দলের ১২টি করে খেলা অনুষ্ঠিত হয়েছে, আর মাত্র ৬টি করে খেলা বাকি রয়েছে। পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, ১২ খেলার ৮টিতে জয় পায়, একটিতে ড্র করে, ৩টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ২৫। ২ নম্বর অবস্থানে উরুগুয়ে, ১২ খেলার ৫টিতে জয়লাভ করে, ৫টি খেলা ড্র করে, ২টি খেলায় হেরে যায়, পয়েন্ট ২০। ৩ নম্বর অবস্থানে ইকুয়েডর, ১২ খেলার ৬টিতে জয়লাভ করে, ৪টি খেলা ড্র করে, ২টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৯। ইকুয়েডর গত বিশ্বকাপের বাছাই পর্বে বায়রন ক্যাস্টেলোর জন্মনথি জাল করার জন্য তাদের ৩ পয়েন্ট কাটা হয়েছে। পয়েন্ট তালিকায় চতুর্থ অবস্থানে কলম্বিয়া, ১২ খেলার ৫টিতে জয়লাভ করে, ৪টিতে ড্র করে, ৩টি খেলায় পরাজিত হয়, পয়েন্ট ১৯। ৫ নম্বর অবস্থানে ব্রাজিল, ১২ খেলার ৫টিতে জয়লাভ করে, ৩টি খেলায় ড্র করে, ৪টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৮। পয়েন্ট তালিকায় ৬ নম্বর অবস্থানে প্যারাগুয়ে, ১২ খেলার ৪টিতে জয়লাভ করে, ৫টি খেলায় ড্র করে, ৩টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৭। ৭ নম্বর অবস্থানে বলিভিয়া, ১২ খেলার ৪টিতে জয়লাভ করে, একটি খেলায় ড্র করে, ৭টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৩। ৮ নম্বর অবস্থানে ভেনেজুয়েলা, ১২ খেলার ২টিতে জয়লাভ করে, ৬টিতে ড্র করে, ৪টি খেলায় পরাজিত হয়, পয়েন্ট ১২। ৯ নম্বর অবস্থানে চিলি, ১২ খেলার ২টিতে জয়লাভ করে, ৩টিতে ড্র করে, ৭টিতে পরাজিত হয়, পয়েন্ট ৯। ১০ নম্বর অবস্থানে পেরু, ১২ খেলার একটিতে জয়লাভ করে, ৪টি খেলা ড্র করে, ৭টিতে পরাজিত হয়, পয়েন্ট ৭। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে ১৩ এবং ১৪ খেলা অনুষ্ঠিত হবে ২০২৫ সালের জানুয়ারিতে। যথাসময়ে আমাদের চ্যানেলে সময়সূচি দেখতে পাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।